বাংলাদেশের ধর্মীয় অঙ্গনে একটি বড় ধরনের পরিবর্তন এসেছে। প্রতি বছর জানুয়ারি মাসে গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে অনুষ্ঠিত হওয়া বিশ্ব ইজতেমার তারিখ এবার পরিবর্তন করা হয়েছে। তাবলীগ জামাতের দুটি গ্রুপের মধ্যেকার দীর্ঘদিনের বিরোধ এবং দেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরকার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটি দেশের ধর্মপ্রাণ মুসলমান এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। আগামী ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণা করা হয়েছে। এই নির্বাচনের কারণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরোপুরি নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে। অন্যদিকে বিশ্ব ইজতেমা আয়োজনের জন্য বিশাল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি এবং নিরাপত্তা নিশ্চিত করা অপরিহার্য। এই পরিস্থিতি বিবেচনা করে ধর্ম উপদেষ্টা আহম খালিদ হোসেন দুই পক্ষের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমকে জানান যে আসন্ন ইজতেমা পবিত্র রমজান এবং জাতীয় সংসদ নির্বাচনের পর অনুষ্ঠিত হবে। ধর্ম উপদেষ্টা স্পষ্ট করে বলেন, সামনে নির্বাচন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন নিয়ে এখন ব্যস্ত। ইজতেমা করতে গেলে অনেক মানুষের সমাগম, ল এনফোর্সমেন্ট এজেন্সির ইনভলভমেন্ট আছে। তাই নির্বাচন এবং ইজতেমা উপলক্ষে যে কোনো ধরনের ঝুঁকি এড়াতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সিদ্ধান্ত নিয়েছি ইজতেমা হবে ইলেকশনের পর।
তিনি আরও নিশ্চিত করেন যে সরকার ঘোষিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন পেছানোর কোনো পরিকল্পনা আপাতত নেই। গত কয়েক বছর ধরে তাবলীগ জামাতের মধ্যেকার দুটি গ্রুপের বিরোধের কারণে বিশ্ব ইজতেমা আলাদাভাবে আয়োজিত হচ্ছে। একটি গ্রুপের নেতৃত্ব দেন ভারতের মাওলানা সাদ কান্ধালভির অনুসারীরা এবং অন্য গ্রুপের নেতৃত্ব দেন মাওলানা জুবায়ের এর অনুসারীরা। এই বিরোধের কারণে ইজতেমার ব্যবস্থাপনা এবং নিরাপত্তার ক্ষেত্রে প্রায়শই সমস্যা তৈরি হয়। সরকার এই দুটি গ্রুপের সঙ্গেই বৈঠক করেছে এবং তাদের ঐক্যমত্যের ভিত্তিতেই ইজতেমার তারিখ পরিবর্তন করা হয়েছে। ধর্ম উপদেষ্টা আন্তর্জাতিকভাবে আলোচিত ইসলামী চিন্তাবিদ ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসার বিষয়েও মন্তব্য করেছেন। তিনি জানান যে জাকির নায়েকের বাংলাদেশে আসার ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে সিদ্ধান্ত নেবে। এই মন্তব্যটি প্রমাণ করে যে সরকার এই বিষয়টি নিয়ে যথেষ্ট সতর্ক এবং দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে। এই সিদ্ধান্তটি ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে কিছুটা হতাশার সৃষ্টি করলেও তারা সরকারের এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন। তারা আশা করছেন যে নির্বাচন এবং রমজান শেষ হওয়ার পর তারা একটি শান্তিপূর্ণ এবং সফল ইজতেমা আয়োজন করতে পারবে। এই পরিবর্তনটি কেবল ইজতেমার তারিখ পরিবর্তন নয়, বরং এটি দেশের সামগ্রিক রাজনৈতিক এবং ধর্মীয় পরিবেশের প্রতি সরকারের সচেতনতা তুলে ধরে। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।